ওমা লক্ষ্মীধরের ফটো ঘটক হাতে তুলে নিল। আজ ধীরে ধীরে ঘটক আমার চলিতে লাগিল। মাগো কত দূরে হতে ঘটক কত দূরে যায়।
সন্ধানে মনের মতো কন্যা ঘটক পাবে কোনখানে ঘটক চলিয়া গেল রে কন্যার সন্ধানে। মনের মতো কন্যা ঘটক পাবে কোনখানে ঘটক চলিয়া গেল রে কন্যার সন্ধানে। মনের মতো কন্যা ঘটক পাবে কোনখানে ঘটক চলে।
ওমা পূর্ব দেশে ঘটক আমার দর্শন দিল, সেই দেশেতে ঘটক মাগো কন্যা নাহি পেল। পশ্চিম দেশেতে আমার ঘটক চলে যায়, কালী নামে একটি কন্যা সেই দেশেতে পাই। কন্যার ফটো লয়ে ঘটক চম্পকেতে এলো, চন্দ্রধরের হাতে ফটো এবার তুলে দিল ঘটক। মহারাজ, কন্যা একটা পেয়েছি, দেখতে শুনতে খুব ভালো। কি নাম?
অপূর্ব।
নাম হলো কালী। হবে না হবে না ঘটক হলে বাসা ধন,
ওই আহা বেশ বেশ বেশ,
ওরে অন্য কোন কন্যা তুমি করো না সন্ধান।
আহা বেশ বেশ বেশ,
আরে এই না বলে ঘটকাই আমার পথে বাহির হলো।
আহা বেশ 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 বেশ।
ওরে হিমালয়ে গিয়ে ঘটক দর্শন দিল।
ঘটক চলে গেল রে কন্যার সন্ধানে। মনের মতো কন্যা ঘটক পাবে কোনখানে ঘটক চলিয়া গেল রে কন্যার সন্ধানে। মনের মতো কন্যা ঘটক পাবে কোনখানে ঘটক চলে।
হিমালয়ে ঘটকাই আমার যখন চলে যায়, উমাবতী নামে ঘটকাই একটি কন্যা পায়। উমাবতী নাম মা, হিমালয় রাজার কন্যা। আজ সেই না দেশের কন্যার ফটো ঘটক হাতে নিল, এবার চন্দ্রধরের হাতে ঘটক ফটো তুলে দিল। রাজা বলে ওরে ঘটক আমার কথা নেবে, কিবা কন্যা হবে বলো, এই কন্যার নাম হবে। ঘটক বলে ওগো রাজন যাবাই কহ তাই, উমাবতী নামের কন্যা সভাতে জানাই। ঘটক আসছে, কি বললে উমাবতী? হবে না। আবার গুরুপত্নী যোগমায়া জগজ্জনের একটা নাম আছে উমা। রাজা বলে ওরে ঘটক হবে না হবে না,
আহা বেশ বেশ বেশ,
ওরে অন্য কোন কন্যা সন্ধান তুমি করো না।
আহা বেশ বেশ বেশ,
এবার দক্ষিণ দেশেতে আমার ঘটক চলে যায়,
আহা বেশ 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 বেশ,
উমা গঙ্গা নামে একটি কন্যা সেই দেশেতে আমার গঙ্গা নামে যে কন্যা পরমা সুন্দরী, গঙ্গা নামে কন্যার ফটোখানা নিয়ে এসে রাজা চন্দ্রধরের হাতে তুলে দিলেন। মহারাজ বলছে, ও ঘটক, এই কন্যার নামকে বললে গঙ্গা হবে না। গঙ্গা আর দুর্গা দুই ভাই আমার গুরু দেবে, একজনের মস্তকে একজনের হৃদয়, হবে না। তুমি অন্য কোনো কন্যার সন্ধান করো। ঘটক আমার চিন্তায় পড়ে গিয়েছে, আমি এই চতুর্দেশ ঘুরে ঘুরে আমি কন্যা পেলাম না। রাজার আদেশ যদি আমি মানতে না পারি তাহলে তোমার গর্দান চলে যাবে। হঠাৎ স্মরণ আসলে ভাটির দেশের কন্যার সঙ্গে ভক্তের সন্তান চন্দ্রধরের ছেলে লক্ষ্মীধরের বিবাহ হতে পারে না, এটা হচ্ছে নিম্ন দেশ। ঊর্ধ্ব দিকে লক্ষ্য করলেন, উজানি নগর নামে এবার শুনতে পাই,
ওই বেশ বেশ বেশ
ওরে সেই দেশেতে গিয়ে ঘটক দর্শন দেয় ঘটক।
ওই ঘটক চলে গেল রে কন্যার সন্ধানে, মনের মতন কন্যা ঘটক পাবে কোন খানে ঘটক চলে গেল।
ওবা সেই না দেশে রাজাই আমার মুক্তেশ্বর হলো।
পাগল
সেই ঘরেতে আসে কন্যা পুরাণে লিখিল, অমা পরমা সুন্দরী কন্যা বড় সুঠাম, পুরাণেতে সেই না কন্যা হলা যে নামে ঘটক।
ও ঘটক চলে গেল রে কন্যার সন্ধানে, মনের মতন কন্যা ঘটক পাবে কোন খানে ঘটক চলে গেল রে কন্যার সন্ধানে, মনের মতন কন্যা ঘটক পাবে কোন খানে ঘটক।
মহারাজ কে? আমি একজন ঘটক, চম্পক ভুবনের রাজা চন্দ্রধর তিনার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরের সঙ্গে সম্বন্ধ নিয়ে এসেছে। আশ্চর্য ব্যাপার তো, চন্দ্রধর একটা নাম করা ভক্ত, যিনি চন্দ্রকে ধারণ করে রাখতে পারে। হবে মনে হচ্ছে যেন, আচ্ছা ও চন্দ্রধরের ছেলে লক্ষ্মীধরের কোনো ফটো আছে? হ্যাঁ আছে মহারাজ। ঘটক তাড়াতাড়ি করে ফটোখানা বার করে দিলেন। রাজা চন্দ্রধরের সন্তান মুক্তেশ্বর রাজা আমার এক লক্ষে নয়নে দর্শন করছে বাবা, নয়ন ফেরাচ্ছে না, মনে মনে চিন্তা করছে, আহারে এ যেন কিরূপ বিধি যেন এই লক্ষ্মীধরকে আমার নিজ হস্তে নির্মাণ করেছে, এই হলো আমার বেহুলার একমাত্র উপযুক্ত পাত্র। হ্যাঁ ঘটক, আমি আমার কন্যার বিবাহ দেব। মাকে জানলেন না মা, বেহুলার মাকে জানলেন না, পিতা কথা দিয়ে দিলেন, আমি কথা দিলাম, আমি উজানি নগরীর রাজা মুক্তেশ্বর, আমার কন্যায় আমি পুত্র লক্ষ্মীধরের সঙ্গে বিবাহ দেব।
এবার কি করেছে, কন্যার ফটোখানা নিয়ে ঘটক আমার ধীরে ধীরে চম্পক নগরে আসলেন। চাঁদের হাতে তুলে দিচ্ছে, বলছে আমি ফটো নেব না, আমি অনেক ফটো নিয়েছি, কিন্তু একটি ফটো আমার নামের সঙ্গে আর মেয়ের সঙ্গে মান হয়নি। আগে এই কন্যার নাম কি বলো? মহারাজ, এই কন্যার নাম হলো বেহলা। বেহলা? যখনই বেহলার কথা শুনেছে না মা, তাড়াতাড়ি করে হাতে থেকে ফটোখানি নিয়ে বক্ষ মাঝে জড়িয়ে ধরে বলছে, মারে, এই মনসার কোপানলে পড়ে আমার সমস্ত রাজ্যটি বেহাল হয়ে গিয়েছে, তুমি কি পারবে মা আমার এই রাজ্যের হালটি ধরতে? এইবার বুকে থেকে তুলে মা আপন নয়নে যখন দর্শন করছে, মানে নয়ন ফিরাতে পারছে না, নয়নে পলক পড়ছে না মা, নয়নে পলক পড়ছে না, মনে হচ্ছে যেন এই তো আমার একমাত্র লক্ষ্মীধরের উপযুক্ত পাত্রী। অঘটক, এই কন্যার পিতার দেশ কোথায়? বলল মহারাজ উজানি নগর, পিতার নাম মুক্তেশ্বর, গর্ভধারীর মা হলো কমলা। চলো ঘটক, শুভ শীঘ্র বিলম্ব নয়। তিনজন পথে বাহির হলেন মা, চন্দ্রধর, লক্ষ্মীধর এবং ঘটক। এমন সময় বিশ্বকর্মা এসে সম্মুখে দাঁড়িয়ে বলল, মহারাজ কোথায় চলেছে? আমি একটা পাত্রীর সন্ধান করতে যাচ্ছি। ও ভালো কথা, এই ছয়খানা কলাই আছে, এই লোহময় কলাই কখানি কাছে রেখে দেন। অতি ভক্তি সহকারে আপন কাছে নিয়ে এবার পৌঁছালেন কোথায়? উজানি নগরে। রাজা মুক্তেশ্বরের একটি সরোবর আছে মা, সেই সরোবরের নাম হলে মুক্ত সরোবর। সমস্ত পাপি তাপি আবর্জনা যে যাই নিয়ে যাক না কেন, ওই সরোবরে একবার নামলে সেখান থেকে পবিত্র হয়ে উঠে আসে। ও ঘটক, এই সরোবরটি কার? বলল সেই বেহলার পিতা মুক্তেশ্বরের। বলল বেশ, তাহলে পিতার যখন সরোবর, পিতার সরোবরে কন্যা একদিন আসবে। দেখেছেন মা বিধির বিধান, তার লেখন কখনো খণ্ডন হতে পারে না বাবা। আমি ওই ঘরে গিয়ে কন্যা দেখবো না। কেন মহারাজ? আমি শুনেছি ঘরে গিয়ে যখন কন্যা দেখবে একটা কালো মেয়েও সাদা হয়ে যায়, তাই না মা? এটা সেটা মেখেছে হয় না হ্যাঁ, কত রকমের রং মাখে, আবার এই ঠোঁটে নখ পালিশ দেয়, নখ পালিশ তো ঠোঁট পালিশ, ও আচ্ছা ও আচ্ছা ঠিক আছে।
রং রং ঠোঁট পালিশ।
আসলে বাড়িতে আপনার বৌমা পড়ে না তা বুঝতে পারছি না। এবার কি করেছে মা, আমি হলাম একজন ভক্ত, ভক্তের সন্তান, তার কন্যা যদি দেখতে হয় তাকে আমি পরীক্ষা করে বাজিয়ে তবে আমার পুত্রের সঙ্গে বিবাহ দেব। বিধির বিধানে কবু না হয় খণ্ডন মা। আমার বেহলা ঠিক সেই দিনকে এগারো বছর এগারো মাস সাতাশ দিন পূর্ণ বয়স, এগারো বছর এগারো মাস সাতাশ দিন পূর্ণ বয়স হলে মা চোখের গায়ে জোক লাগে, চাঁদের গায়ে চাঁদ লাগে, মায়ের কাছে মায়ের উদয় হয়। অর্থাৎ আমার মায়েরা সেই দিন প্রথম ঋতুমতী হয়। একটা নতুন জীবনে পা চলেছে, কত আশা বাসনা জাগে আমার মায়েদের মনে। ছুটতে ছুটতে মায়ের কাছে গিয়ে বলছি, ও মা, আমায় একটু অনুমতি দাও না মা, আমার পঞ্চসখীকে নিয়ে আমি একটু আমার পিতার সরোবরে যাব। না মা না, আমি তুমি আমার দশটা নয় পাঁচটা নয়, একই মাত্র আদরের দুলালি, আমি তোমায় যেতে দেবো না মা গো, আমায় একবার অনুমতি দাও, আর বলবো না। বললো বেশ, তবে তুমি যাবে আর আসবে, তুমি যেন বিলম্ব করো না মা। বেশ মা, তাই হবে। বেহুলা আমার কি করেছে মা, এবার মায়ের অনুমতি নিয়ে এবার তার পঞ্চসখীকে স্মরণ করছে। পদক
আরে ওই আমার সখী রে, ও প্রাণ, ওই আমার দাসী রে, আইকে যাবি সর সরোবরে। আরে ও সখী রে, দাসী রে, আরে কে যাবি সরোবরে। আরে সখী রে, দাসী রে, আরে কে যাবি সরোবরে। আরে সখী রে, দাসী রে, আরে কে যাবি সরোবরে।
ওরে আইকে যাবি, আইকে যাবি, ওরা আইকে যাবি, আইকে যাবি, ওরে যত সখী আছে
ও ও সখী রে, দাসী রে, আরে কে যাবি সরোবরে।
ওমা হাতেলের বাটি গামছা হাতে,
ও
একে একে দেখো মাগো আসে তারা পথে।
ও
ওরে সবাই মেলে এক স্থানে রয়, আরে কত সবাই এবারও দেখায়।
ও ও
এবার পঞ্চ সখী এক স্থানে হলো।
ও
ওমা চলি তারা
কে যাবি সরোবরে।
সবাই বলে হরি খুব ভালো গান করে, সত্যি বলছি আপনাদের আশীর্বাদ, আমার ক্ষমতা নেই, কিন্তু আমার গান আমি করি না, আমি গান করি না। গান করে দেখেছেন তো কারা? এই দেখুন, এরাই আমার এই গানের মেরুদণ্ড, এরাই আমার শক্তি, এরাই আমার বল বুদ্ধি। মাগো আশীর্বাদ করবে, আমি যেন যতদিন পারবো আমার এই সঙ্গটা নিয়ে যেন চলতে পারি, এইটুকু আশীর্বাদ আর এইটুকু চরণ ধুলি আমায় দান করবে। এবার পঞ্চসখী ধীরে ধীরে চলে, কত কথা তারা মাগো মনে মনে বলে, আমার গজমতি ফুলখানা খোপা বেঁধে দিল, ওরে হাতে পালাই আছে মিথ্যা নাই নকল, ওরে কানে কলকল ঝোলে, ওমা ধীরে ধীরে দেখো সখী কত ধরে যায়, আজ আগে আগে দেখো আমার পঞ্চসখী যায়, ও গইতি উঠি মাগো সবাই যে চায়, আজ পেয়েছে সবে চল। ওমা দূর থেকে রাজা চন্দ্রধর লক্ষ্য করে দেখছে কতগুলো মেয়ে আসছে, কিন্তু কে এর মধ্যে বেহুলা আমি কেমন করে চিনবো জানবো? একটি পাগলের ন্যায় ছদ্মবেশ ধারণ করে সরোবরে পথ জুড়ে শুয়ে পড়লাম, সাতপাট হয়ে শুয়ে আছি। পঞ্চসখী ধপধপ করে পেরিয়ে চলে গেলেন আমাকে। বেহুলা মা ধীরে ধীরে এসে দেখছে একটি পাগল শুয়ে আছে। ও পিতা, তুমি কে গো? এত সুন্দর রূপ চেহারা, কিন্তু পাগলের ন্যায় তুমি আমার সরোবরে পথ ছুড়ে শুয়ে আছো কেন? সরো না, সরো সরো পিতা। মারে, আমার সরার শক্তি নাই মা, তোমার সখীদের মতো তুমি আমাকে পেরিয়ে চলে যাও না পিতা, তুমি আমার পিতা, আমি তোমার কন্যা, কেমন করে আমি তোমাকে পেরিয়ে যাব? বললো মা, তাহলে এখন আমি কি করে, আমার যে চরণ দুটো সরানোর মতো শক্তি আমার নাই, আমি যে অতি দুর্বল হয়ে পড়েছি। বেহুলা আমার কি করেছে মা, পিতার চরণ মনে মনে ভেবে চরণ দুটো সরিয়ে ভক্তি করে সরোবরে গেলেন। আমি বুঝতে পারলাম এই হলো আমার বেহুলা, প্রথম পরীক্ষায় পাশ করলেন। দ্বিতীয় পরীক্ষা, সরোবরের কিনারায় গিয়ে পঞ্চসখী ঝপঝপ করে জলে নেমে পড়লেন, আর আমার বেহুলা ধীরে ধীরে সরোবরের কিনারায় গেলেন, মা গঙ্গা দেবীকে স্মরণ করে গঙ্গা বাড়ি মস্তকে ধারণ করে তারপরে সরোবরে প্রবেশ করলেন। দুটো পরীক্ষায় পাশ হলেন। এদিকে মা কি করেছে, এই মনসা একটি ব্রাহ্মণী রূপ ধারণ করে ওই সরোবরের কিনারে একটি মঙ্গল ঘট পেতে বসে আছে, একজনের অমঙ্গল করবে বলে। আমার পঞ্চসখী আমার প্রতি লক্ষ্য করে বলছে, সখী রে তাড়াতাড়ি আয়, অনেকদিন পরে সরোবরে এসেছি, আয় আমরা পঞ্চসখী মিলে একটু জল কেলি করি।
সরোবরে জল কালো, স্নান করতে আমার লাগবে ভালো।